এই দেখো ঘুমিয়ে যাচ্ছে, ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে আমার কোলেতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা এক জায়গায় বেরিয়েছি পুজো দেওয়ার জন্য, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে খুবই ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি অবশ্যই সেটা জানতে পারবে। তো দেখতে থাকো, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন দ্বিতীয় তারাপীঠ, তো বলেই দিলাম ওখানটায় কীরকম কী সব জিনিসটা দেখাবো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, এখন রাস্তায় যাচ্ছি, তো চলেই এসেছি অনেকটা কাছাকাছি। আর ওখানেতে তোমাদের যখন অন্য সময় আসবে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তো তোমরা ওখানে তোমরা প্রসাদের ব্যবস্থা আছে, তো ওখানে প্রসাদ গ্রহণও করতে পারবে। তো দেখতে থাকো, আস্তে আস্তে চলে এসেছি। প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিন, তো প্রচণ্ড দেখতেই পাচ্ছ গাড়ি টোটো অনেক কিছু ছিল ওখানেতে। আর দেখো দেখা যাচ্ছে এখান থেকে তারাপীঠ, তো দেখতে থাকো তোমরা। আমরা এবারে চলে এসেছি, নেমে পড়েছি টোটো থেকে, তো হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরের দিকে। তো দেখতে থাকো তোমরা, প্রচণ্ড এত ভালো লাগছিল কি বলবো। তো আমরা ভেতরে ঢুকে গেছি, ভিডিওটা তখন করা হয়নি। এটা হচ্ছে মায়ের মন্দিরের ওপরটা, আমরা এখন নিচে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে, কারণ দাঁড়ানি পুজো দিতে হবে তো তার জন্য। আর এখানেতে তোমাদের একটা ভালো জিনিস আছে, তো যারা পুজো দেবে তারা লাইনে দাঁড়াবে, আর যারা পুজো দেবে না তাদেরকে লাইনে দাঁড়াতে হবে না, তারা এমনি মাকে যে দর্শন করে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এখানে খাওয়াতেও বসে গেছে, সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো অন্য সময় আসলে 50 টাকা টিকিট, তো আর ভালোও লাগবে। এখানেতে তোমার শিবলিঙ্গ আছে, তারপরে হচ্ছে যে তোমার মনসার মন্দির, সব কিছুই আছে। তো তোমরা এসে একটু ঘুরে যাবে, খুবই ভালো লাগবে, খুবই। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ওপরেতে মায়ের দর্শনের জন্য। তো প্রচণ্ড ভিড়, প্রচুর মানে মানুষ এসেছিলো মাকে দর্শন করতে। এখানে পুজো টুজো আমাদের হয়ে যাবার পর এখানে শাখা নোয়া এখানে দিয়ে সিঁদুর দিয়ে প্রণাম করতে হয়। এখানে সব ধূপ মোমবাতি সব দিচ্ছিলো। আর দেখতে পাচ্ছ এখানে হোমযজ্ঞ হচ্ছে, তো এখান থেকে দেখে নাও, ওখানে আর যাওয়া হয়নি। তো প্রচণ্ড দেখতে পাচ্ছ মেলা, কত লাইন, প্রচুর বহু মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, প্রচুর বড় লাইন, মানে লাইনটা বেঁকে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমার ভাই যখন ভিডিও করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ ও তো এসে রিলস বানাতে শুরু করে দিয়েছে, ভিডিও করছে। আর এদিকে দেখো বাড়ি যাওয়ার পথে এই মহারানীর ঢুঙির দেখো বসে বসে পপকর্ন খাচ্ছে একা একাই। আর ও পপকর্নটা খেতে একটু ভালোবাসে, কারণ যখন ও তো অনেকটা ছোটো তখন দিতে চাইছিল না, কারণ যদি গলায় আটকে যায়। আর এখন তো নিজে নিজেই খেতে শিখে গেছে, সব কিছুটাই ও খাবে। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থাকবে, বাই বাই।